হ্যালো ফ্রেন্ডস, আজকে বানাবো কাঁঠালের ঘন্ট। তার জন্য আমি কাঁঠাল ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর কড়াইতে তেল গরম করে সেই টুকরোগুলিকে দিয়ে একটু হলুদ আর লবণ দিয়ে কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে ভেজে নেব। দেখো ভাজাটা হয়ে গেছে, লাল লাল করে ভাজাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এখন কড়াইতে আবার তেল দিয়ে দেব আর তাতে কয়েকটা গাজরের টুকরো আর কিছু আলুর টুকরো দিয়ে দিলাম। এর মধ্যে আর আমি হলুদ দেব না, দিয়ে দেব একটু লবণ। এবার নেড়ে চেড়ে আবার কিছুক্ষণের জন্য রেখে দেব। কিছুক্ষণ পর দেখো ভাজাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আবার কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। আমি আগে সাদা তেল দিয়ে ভেজেছি, এখন সর্ষের তেল দিয়ে দেব। ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর দিলাম এলাচ, দারচিনি, লবঙ্গ আর গোলমরিচ। এবার একটু সেগুলিকে ভেজে নেব যতক্ষণ না গন্ধ বেরোচ্ছে। দেখো গন্ধটা বেরিয়ে গেছে। এবার দিয়ে দিলাম পেঁয়াজ আর তেজপাতা। পেঁয়াজটাকে একটু ভেজে নেব, বেশি ভাজবো না, হালকা একটু ভেজে নেব। দেখো পেঁয়াজগুলি ভাজা হয়ে গেছে প্রায়। এখন দিয়ে দেব মিক্স করা একটা মশলা, তাতে আছে টমেটো, আদা আর শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা। দিয়ে দিলাম একটু হলুদ। এবার একটু নেড়ে নেব। এবার দিয়ে দিলাম কয়েকটা কাজু বাদাম আর দিয়ে দেব কয়েকটা কিশমিশ। এবার এগুলিকে একটু ভেজে নেব। দেখো ভাজাটা প্রায় হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দিয়ে এবার ভালো করে ভেজে নেব। আর আমি কিছু গোবিন্দভোগ চাল ধুয়ে রেখে দিয়েছি, এবার সেটা দিয়ে দেব। এবার ভালো করে সেটা মিশিয়ে নেব।
এখানে আমি দু মুঠো চাল নিয়েছি, তোমরা চাইলে আর একটু বেশি নিতে পারো। দেখো চালগুলি ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম ভেজে রাখা কাঁঠাল, আলু আর গাজরগুলি। এবার ভালো করে সেটা নেড়ে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, সেগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এবার তাতে জল দিয়ে দেব। বন্ধুরা, আমি একটু অল্প জলই দিয়েছি, যদি দরকার হয় তাহলে একটু ফুটিয়ে জল দিয়ে দেব। আর দিয়ে দেব একটু লবণ। লবণ দিয়ে একটু ফুটতে দেব। দেখো তরকারিটা ফুটে গেছে, চালটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ভেজে রাখা কিছু বাদাম। এবার নেড়ে চেড়ে আর একটু ফুটিয়ে নেব। আর যেহেতু নিরামিষ রেসিপি, একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিলে স্বাদটা মেনটেন করবে। দেখো বন্ধুরা, প্রায় হয়েই গেছে। এবার দিয়ে দিলাম একটু ঘি। ঘি দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আমি পরে আর একটু জল দিয়েছি ফুটিয়ে, তোমরা চাইলে নাও দিতে পারো। এবার বন্ধুরা নামিয়ে নেব। দেখো বন্ধুরা, কি সুন্দর লাগছে কালারটা, আর তরকারিটার সেন্টও দারুণ বেরিয়েছে। তোমরা একদিন অবশ্যই বানিয়ে খাবে আর আমাকে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে।